আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো তিন হাজার পাঁচশো টাকার কাতান শাড়ি আজকের ভিডিওটার মধ্যে আমরা মাত্র দুই হাজার পাঁচশো দুই হাজার টাকা দিব। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম মিনাকারি কাতান শাড়িগুলো, যেগুলো কপার জরির কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, দামি দামি শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা রোজ গোল্ড জরির কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। এটার কালারটা খুব সুন্দর, এটা একটু সি গ্রিন টাইপের কালার, আর কপার গোল্ড জরির কাজ দেখেন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এটা এটা পিঙ্ক কালারের মধ্যে মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর, একদম গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো যে কোনো পার্টি সেমিনারের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন, একটা ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন, বা যাকে কাউকে যদি গিফটও করতে চান সেক্ষেত্রে বলবো যে গিফটের জন্য পারফেক্ট। সব দামি দামি প্রিমিয়াম কাতান এগুলা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন পার্পেলের মধ্যে, এত সুন্দর ডিজাইন, বডি ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, আর হচ্ছে কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে রোজ গোল্ড জরির কাজ, এটা সম্পূর্ণ রোজ গোল্ড জরির কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এটা। রোজ গোল্ড জরি কাজ করার মিনাকারি সুতার কাজ, আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনেই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। প্রচুর কালেকশন থাকবে, প্রচুর। এই যে এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর। একটা একটা করে দেন ডিজাইন উপরে, একটা একটা করে উপরে রাখেন। হ্যাঁ, এটা ব্লু কালার, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার। শাড়িগুলো দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এই যে রেডিশ মেরুন কালার, কপার জরির কাজ করা। এটা ব্লু কালারটা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, অথবা শোরুমে চলে আসেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।